ধোনির থেকেও কোহলি ভালো ফিনিশার, মাঠে বিরোধ হলেও মাঠের বাইরে কোহলির ওয়েল উইশার গৌতম গম্ভীর। তবে কোহলির প্রশংসার পাশাপাশি উঠে আসছে সাকিব আল হাসানের নাম। অভিজ্ঞতায় সাকিব কোহলি দুজনেই সেরা। টপ অর্ডারে থেকে নিজেকে ফিনিশার বানিয়েছেন কোহলি। লোয়ার অর্ডারে খেলে সাকিবও কি ফিনিশ করে আসতে পারেন না ম্যাচ? সাকিব কোহলি কোন বিন্দুতে এক হয়েছেন তা নিয়ে বিস্তারিত জানাবো প্রতিবেদনে। কোহলি দিন দিন নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন। টপ অর্ডারে নেমে ম্যাচ ফিনিশ করে তবেই মাঠ ছাড়ছেন। ভারত দলের সবচেয়ে সেরা তারকা তো বটেই, অভিজ্ঞতায়ও সবার উপরে কোহলি। বাংলাদেশ দলের বেলায় কোহলির জায়গায় সাকিবের নাম আসে। তবে কোহলি যেমন ম্যাচ ফিনিশ করে আসেন কিংবা ক্লোজে নিয়ে আসেন ম্যাচ, তেমনটা হর হামেশা চোখে পড়ে না সাকিবের বেলায়। গত কয়েক বছর সাকিব সুলভ ব্যাটিংটা হচ্ছে না, এটা যে কেউ মানবে। গত বিশ্বকাপে সাকিব যেমন ব্যাটিং করেছিলেন তেমন ব্যাটিং করতে পারলে বাংলাদেশ দল বিশ্বকাপে এতটাও সাফার করতো না। তবে আলোচনায় আসছে গৌতম গম্ভীরের কথা। কোহলির চেজিং স্কিল নিয়ে কথা ওঠে যখন, তখন গৌতম বলেন, ধোনিকে সবাই ফিনিশার বললেও ধোনির থেকেও কোহলি অনেক ভালো। কথাটা ধোনির ভক্তরা নাও মানতে পারেন, তবে বাস্তবতার সাথে গৌতমের কথা মিলে যায়। হারতে থাকা ম্যাচ কোহলি ক্যারি করে নিয়ে আসেন, জয় তুলে নেন, এমন চিত্র অনেকবার দেখা গেছে। বাংলাদেশের বিপক্ষে তো টানটান উত্তেজনাও শতক পেয়েছিলেন কোহলি। নিউজিল্যান্ডের বিপক্ষে শতক মিস না হলে ব্যাক টু ব্যাক আরেকটা শতক করার রেকর্ড বুকে কোহলির নাম লেখা হতো। পাঁচ রানের কারণে কোহলির শতক মিসকে ভক্তরা ভাগ্য খারাপ বলেই চালিয়ে দিতে পারেন। কিন্তু প্রতিটা দলেই যেমন চেজ মাস্টার থাকে, বাংলাদেশ দলেও তেমন আছে। সাকিবের মতো অভিজ্ঞ ব্যাটার রান তোলা কিংবা তাড়া করায় সাকিব সবার সেরা। তাই বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ আসরগুলোতে তার অভিজ্ঞতা যথেচ্ছ ব্যবহার হলে দলের উপকারী হবে বটে। তাই বলা হচ্ছে, ভারতের কোহলির মতো বাংলাদেশের সাকিবেরও ব্যাটিং স্ট্র্যাটেজি এক্সিস্ট হলে তাহলে বাংলাদেশও হারতে থাকা ম্যাচ জিততে পারত। কারণ কোহলি তার অভিজ্ঞতাকে ব্যবহার করে কঠিন সময়ে ম্যাচে টিকে থাকেন। তেমনি সাকিবও যদি তার এক্সপেরিয়েন্সের সঠিক ব্যবহার করে ম্যাচ ফিনিশ করতে পারতেন তাহলে মন্দ হতো না। আর এজন্য যদি সাকিবের নিচের দিকেও ব্যাটিং করতে হয় তাও করা উচিত, কারণ টপ অর্ডারে নেমে ইনিংস ক্যারি করে ফিনিশ করার মতো অবস্থায় সাকিব এখনও আছেন কিনা তা বলা মুশকিল। তাই বাংলাদেশের জয়ের জন্য ফিনিশিং রোলে আবির্ভূত হয়ে সাকিব নিজেকে নতুনভাবে চেনাতে পারলে অন্তত মন্দ হতো না। Abu Naim, Sports Times.